ভিডিওর শেষে। এখন এটা দিয়ে কাজ করে কিনা এটা আমরা পরীক্ষা করে দেখব। এটা হলো 4 ভোল্ট ব্যাটারি চার্জার। এভাবে দিলে ব্যাটারিটা চার্জ হচ্ছে, ঠিক আছে। অ্যাসিড ব্যাটারিও এভাবে চার্জ হবে, নেগেটিভ পজিটিভটা লাগাই দিলে অ্যাসিড ব্যাটারিও চার্জ হবে। এটা চার্জ হওয়ার জন্য সময় লাগবে, যার জন্য আমি এটা প্রমাণ করিয়ে দিচ্ছি। করেন এই মোটরটা যদি এটা কাজ করে তাহলে এই ফ্যানটা চলবে। দেখেন, দেখছেন কি সুন্দর এই চার্জার দিয়ে চলতেছে, যে আমার বানানো 9 টাকা দামের চার্জার। এটা খুলে ফেলে চলতেছে না। এখন একটা লাইট দেখব, এই ফ্ল্যাশ লাইটের জন্য দেখা যাচ্ছে না। এখন দেখছেন এটা জ্বলতেছে, দেখেন কিভাবে জ্বলতেছে, অর্থাৎ এটা 100% কাজ করতেছে। মাত্র 9 টাকা দিয়ে এত সুন্দর একটা লিথিয়াম ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি এবং মোটরের জন্য একটা চার্জার বানানো যায়। এটা আবার যদি লাগাই, দেখেন এটা জ্বলতেছে। অর্থাৎ এই যে 9 টাকা দামের চার্জারটা 100% কাজ করতেছে তার প্রমাণ দেখেন। এটা দিয়ে আপনি কোনো মোটর, ফ্যান কিংবা যে কোনো কিছু চালাতে পারবেন। আমার বানানো চার্জারটার আউটপুট কত আছে এটা ভোল্ট মিটারে মেপে দেখব। দেখেন এখানে আউটপুট দেখা যাচ্ছে। এটা রেজিস্টার কমিয়ে দিয়ে বাড়িয়ে দিয়ে এটার পরিবর্তন করা যায়, ভোল্ট আউটপুট কমও করা যাবে। হ্যাঁ ঠিক আছে, পরবর্তী ধাপে দেখার জন্য আমি কিভাবে কানেকশন নেওয়া হয় এবং কিভাবে circuit বানাতে হয় এটা দেখাচ্ছি। 9 টাকা দামের এই ব্যাটারি চার্জিং circuit টি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দিয়ে থাম্বনেইলে যেগুলো দেখা যাচ্ছে সব ধরনের লাইট এবং মোটর চালানো যাবে। এটা তৈরি করতে প্রথমে একটা RGB লাগবে, RGB কিংবা led light. এটার সাথে কানেকশন দিতে হবে। এটা দুইটা পা থাকে, একটা নেগেটিভ একটা পজিটিভ। নেগেটিভ পায়ের সাথে একটা রেজিস্টার লাগাতে হবে। রেজিস্টারের মান হলো 330 থেকে হাফ ওয়াট অথবা 1K এই রেজিস্টারটা। তারপরে RGBর কিংবা এলইডির প্লাস পায়ের সাথে এই জায়গায় এসে একটা ডায়োড লাগাতে হবে। ডায়োডটার মান হলো IN4007। ডায়োডের কালাংশ উপরের দিকে দিতে হবে। এই জায়গায় এখান থেকে এলইডি থেকে তারটা এনে এখানে লাগাতে হবে। এখন আপনার circuit রেডি। এরপরে এরকম একটা ইউএসবির পুরানো একটা তার লাগবে। তারের উপরের অংশ থেকে এখানে সাইডটা তার থাকে, কোনো কোনো ইউএসবিতে ডাটার দোনোটা কেটে রেখে কালোটা এবং লালটা রেখে প্রথমে কালোটা কিংবা এটা নিয়ে এসে রেজিস্টারের পরে কানেকশন দিতে হবে। এরপরে লালটা নিয়ে এসে এই জায়গায় কানেকশন দিতে হবে, অর্থাৎ ডায়োড যেখানে লাগাইছেন এলইডি থেকে ডায়োড এর কালো অংশের উপরের দিকে। সার্কিটটা সম্পূর্ণ রেডি। এখন এখান থেকে একটা তার নিয়ে এসে লিথিয়াম ব্যাটারির প্লাস পয়েন্টে দিলে এবং একটা রেজিস্টার থেকে একটা তার নিয়ে এসে লিথিয়াম ব্যাটারির মাইনাসে দিলে এটা চার্জ হতে থাকবে। সেম একইভাবে অ্যাসিড ব্যাটারিতেও কানেকশন হবে। আপনারা চাইলে একটা একটা যে কোনো কিছু চালাতে পারবেন, যেমন লিথিয়াম ব্যাটারিও চার্জ দিতে পারবেন, অ্যাসিড ব্যাটারিও চার্জ দিতে পারবেন। আর এই সার্কিট দিয়ে আপনি এলইডি লাইট এবং ফ্যান, মোটর ও চালানো যাবে। ঠিক আছে, ভালো থাকবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। ধন্যবাদ।